আমরা জানি যে এই বছর অর্থাৎ ইংরেজি 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে 29শে পৌষ, বাংলার 29শে পৌষ, ইংরেজির 14ই জানুয়ারি বুধবার মকর সংক্রান্তি, অর্থাৎ মকর সংক্রান্তি উপলক্ষে পবিত্র মকর স্নান। এই দিন অনেকেই গঙ্গাসাগরে মকর স্নান করে থাকেন কিংবা গঙ্গা নদীতে মকর স্নান করে থাকেন। আর অনেকেই আছেন যারা সামনাসামনি কোনো নদী বা পুকুর কিংবা বাড়িতে তোলা জলে স্নান করে থাকেন, অর্থাৎ মকর স্নান সামনাসামনি কোনো পবিত্র নদী বা কোনো নদী বা পুকুরে কিংবা বাড়িতে তোলা জলে মকর স্নান করে থাকেন। মকর সংক্রান্তির দিন বাড়িতে তোলা জলেই হোক কিংবা নদী বা পুকুরে কিংবা গঙ্গায় মকর স্নান করাই হোক না কেন, তো এই মকর স্নান করার পঞ্জিকা অনুসারে যে শুভ সময় রয়েছে এবং স্নানের পর কি কি করণীয়, অর্থাৎ কি কি করতে পারলে ভালো হয়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। এই বছর অর্থাৎ ইংরেজি 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে মকর সংক্রান্তির দিন তারিখ পড়েছে। দেখুন, আমরা জানি যে ইংরেজির 14ই জানুয়ারি, বাংলার 29শে পৌষ বুধবার। এই দিন উত্তরায়ণ সংক্রান্তি, মকর সংক্রান্তি। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা হয়েছে এই দিন অর্থাৎ বাংলার 29শে পৌষ ইংরেজির 14ই জানুয়ারি বুধবার মকরাদি স্নান, মকর সংক্রমণ আরম্ভ কল্পে মাঘ কৃত্যারম্ভ এবং পৌষ সংক্রান্তি। মকর সংক্রান্তির দিন নিঃসন্দেহে এক অতি পবিত্র দিন। আর কাজেই মকর সংক্রান্তি স্নান বা মকর স্নান এদিন সারা দিনই করা যাবে। তবে যদি বাড়িতে তোলা জলে স্নান করি কিংবা সামনাসামনি নদী বা পুকুরে কিংবা গঙ্গায় স্নান করি, যদি গঙ্গাতেও স্নান করা সম্ভব হয় সেক্ষেত্রে ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারলে খুবই ভালো। আর তাছাড়া পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে অমৃত যোগ বা মাহেন্দ্র যোগ কখন রয়েছে। গঙ্গায় আমরা স্নান করতে গেলাম, যদি ব্রহ্ম মুহূর্তে সম্ভব হয় স্নান করা তাহলে খুবই ভালো। আর যদি সামনাসামনি নদী বা পুকুরে সেখানে স্নান করি, সেখানেও যদি আমরা ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারি তাও ভালো। কিন্তু বাড়িতে যদি তোলা জলে স্নান করি সেক্ষেত্রে বাড়িতে স্নান করতে গেলে একটু দেরি এমনিতেই হবেই। কাজেই অমৃত যোগ বা মাহেন্দ্র যোগ রয়েছে। দেখুন, অমৃত যোগ রয়েছে দিবা 7টা 47 মিনিটের মধ্যে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল 7টা 47 মিনিটের মধ্যে রয়েছে একটি অমৃত যোগ। মকর সংক্রান্তির দিন যদি আমরা এই সময়ে স্নান করতে পারি তাহলে খুবই ভালো। এরপর পরের যে অমৃত যোগটি রয়েছে দেখুন, সকাল 10টা গতে এবং সকাল 11টা 29 মিনিটের মধ্যে।
এই সময়টিও বেশ ভালো সময়। যদি একটু দেরি হয় মকর সংক্রান্তির দিন, সেদিন যদি স্নান করতে একটু দেরি হয় বাড়িতে তোলা জলে স্নান করার ক্ষেত্রে, কিংবা এবছর যেরকম ঠান্ডার প্রকোপ, শীতের যে প্রকোপ রয়েছে, সেক্ষেত্রে খুব ভোরে স্নান করাটা কিছুটা একটা জটিলতার ব্যাপার বটেই, বেশ একটা জটিলতার ব্যাপার বটেই। কাজেই পরের যে অমৃত যোগটি রয়েছে দেখুন, একটু বেলা করে সকাল 10টা গতে এবং সকাল 11টা 29 মিনিটের মধ্যে, সকাল 10টার পর এবং বেলা 11টা 29 মিনিটের মধ্যে সময়টি বেশ ভালো সময়, অনেকটা সময় রয়েছে। আর তারপরে রয়েছে অপরাহ্ন সময়। অপরাহ্নে দেখুন রয়েছে অপরাহ্ন 3টা 10 মিনিট গতে এবং বিকেল 4টা 39 মিনিটের মধ্যে। অপরাহ্ন 3টা 10 মিনিটের পর এবং বিকেল 4টা 39 মিনিটের মধ্যে। যদি কোনো কারণে দেরি হলো তো সেক্ষেত্রে আমরা এই একটা সময়ও স্নান করতে পারি, কারণ মকর স্নানের দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন সারা দিনই একটি পবিত্র দিন, অতি পুণ্যময় দিন। কাজেই আমরা যদি দেরি হয় সেক্ষেত্রেও আমরা এই সময়টিকেও অনুসরণ করতে পারি। এরপরে রয়েছে রাত্রে। তো রাত্রে অমৃত যোগ রয়েছে দেখুন সন্ধ্যা 6টা 15 মিনিট গতে এবং রাত্রি 8টা 50 মিনিটের মধ্যে। এটি খুব সন্ধ্যায় অর্থাৎ রাত্রের সময় রয়েছে, তারপরে আরো রাত্রে রয়েছে। আর মাহেন্দ্র যোগ রয়েছে একটি, দেখুন মাহেন্দ্র যোগ রয়েছে দিবা 1টা 42 মিনিট গতে এবং অপরাহ্ন 3টা 10 মিনিটের মধ্যে। দিবা 1টা 42 মিনিট গতে অর্থাৎ দুপুর 1টা 42 মিনিটের পর এবং অপরাহ্ন 3টা 10 মিনিটের মধ্যে। তাহলে বাড়িতে মকর স্নানের ক্ষেত্রে কিংবা সামনাসামনি পুকুর বা নদীতে মকর স্নানের ক্ষেত্রে আমরা এই দুটো সময়কে আমরা অনুসরণ করতে পারি। প্রথম সময়টা হচ্ছে যে ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল 7টা 47 মিনিটের মধ্যে, সময়টি বেশ ভালো সময়। আর তারপরে রয়েছে আরেকটি অমৃত যোগ সকাল 10টা গতে এবং বেলা 11টা 29 মিনিটের মধ্যে। এই সময়টিও অমৃত যোগের সময়, ভালো একটি সময়। এবার বাড়িতে মকর স্নানের ক্ষেত্রে অর্থাৎ তোলা জলে মকর স্নানের ক্ষেত্রে বাড়িতে যদি আমরা সেই জলে একটু গঙ্গা জল কিংবা বাড়িতে যদি কুম্ভের জল থাকে তাহলে সেই কুম্ভের জল যদি একটু ছিটিয়ে নিতে পারি, তারপর সেই জলে স্নান করলাম, তাহলে খুবই ভালো কথা, তাহলে খুবই ভালো হয়। আর মকর সংক্রান্তি স্নানের পর, মকর স্নানের পর আমি মনে করি বা আমি যেগুলো করি তার মধ্যে যেমন সূর্যদেবকে জল নিবেদন করা, জলের সাথে আমরা যদি সামান্য কালো তিল মিশিয়ে দিতে পারি, লাল ফুল, এই সমস্ত দিয়ে সূর্যদেবকে জল নিবেদন করলাম, কারণ এই দিনটি অতি পবিত্র দিন, অতি পুণ্যময় দিন। আর তারপর বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে জল নিবেদন, অর্থাৎ এটাও এক প্রকার তর্পণ, কাজেই সেই সমস্ত দেবদেবীদের উদ্দেশ্যে জল নিবেদন। আর তারপর তারপরে মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন, মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন। তো এইভাবে মকর সংক্রান্তির পর যদি আমরা দেবতাদের উদ্দেশ্যে জল নিবেদন করতে পারি বা মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করতে পারি তাহলে ভালো হয়। আর এই দিন সারা দিন যথেষ্ট শুদ্ধাচারে থেকে বিভিন্ন ধর্মগ্রন্থ, বিভিন্ন শাস্ত্র গ্রন্থ, এই সমস্ত কিছু পাঠের মাধ্যমে ভগবানের নাম জপ, কীর্তন কিংবা ইষ্টমন্ত্র জপ, এইসবের মধ্য দিয়ে এই দিনটি অতিবাহিত করতে পারলে খুব ভালো হয়। তাই আজকের এই ভিডিওটি নিয়ে আসার কারণ একটাই, যে বাড়িতে যারা তোলা জলে স্নান করেন কিংবা সামনাসামনি পুকুরে বা নদীতে স্নান করেন, তো তাদের ক্ষেত্রে যদি দেরি হয় তো মকর সংক্রান্তির স্নান, কাজেই সেক্ষেত্রে একটা ভালো সময় দেখে স্নানটা করাই ভালো। কারণ মকর সংক্রান্তি যদি ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারি তাহলে তো ভালো হয়, কিন্তু যদি সম্ভব না হয়, আর তাছাড়া আমি আগের ভিডিওতেও বলেছি যে নিজের শরীরের অবস্থা অনুসারে, অর্থাৎ এই ঠান্ডায় স্নান করাটা কতটা শরীরের পক্ষে উপযুক্ত হবে বা শরীরের আমার অবস্থা কি, তো সেই অনুসারে সেই চিন্তা করে ব্রহ্ম মুহূর্তে বা ভোরবেলায় বা সকালবেলাতে স্নান করার দিকে আমাদের কিন্তু লক্ষ্য রাখা উচিত। কাজেই যদি দেরিও হয়, মকর সংক্রান্তি মানেই পুণ্য দিন, অতি পবিত্র দিন, কাজেই সেদিন আমরা যদি অমৃত যোগের সময়গুলো দেখে আমরা যদি স্নান করতে পারি, বাড়িতে, পুকুরে কিংবা নদীতে, যেখানেই আমরা স্নান করি না কেন, যদি একটু দেরিও হয়, একটু লেট হয়, একটু বেলা হয়ে যায়, তাহলেও আমরা এই অমৃত যোগের সময়টি যে পেলাম সকাল 10টা গতে এবং 11টা 29 মিনিটের মধ্যে, সকাল 10টার পর এবং বেলা 11টা 29 মিনিটের মধ্যে, এই সময়টিও বেশ ভালো সময়। তো এই সময়গুলো পঞ্জিকা অনুসারে একটু জেনে নেওয়ার জন্যই আজকের আমার এই ভিডিওটি নিয়ে আসা। যদি ভিডিওটি উপকারে লাগে তো আমি কৃতার্থ হব, ধন্য হব। আজ এই পর্যন্তই, নমস্কার।